বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। নীতি সহজ রান্নার সমাহারে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আবারও চলে আসলাম ভীষণ লোভনীয় অসম্ভব মজাদার একটি রেসিপি নিয়ে। সেটি হলো কাঁচা আমের টক মিষ্টি আচার। আর এই আচার রেসিপিটি আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো একেবারেই সহজভাবে, কোনো রকম ঝামেলা ছাড়াই। তো চলুন দেখে নিই কীভাবে রেসিপিটি তৈরি করছি। আর রেসিপিটি দেখতে দেখতে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। তো আচার তৈরি করার জন্য প্রথমে আমি একটু পাঁচফোড়নের গুঁড়া তৈরি করে নিব। তো এখানে আমি একটি পাত্রের মধ্যে বেশ অনেকটাই পাঁচফোড়ন নিয়ে নিয়েছি। আমি একটু বেশি করেই পাঁচফোড়নটা ভেজে নিচ্ছি। আমি বেশি করে ভাজা পাঁচফোড়নের গুঁড়াটা তৈরি করে কৌটার মধ্যে রেখে দিব। অনেক রকম আচার তৈরিতে কিন্তু এই ভাজা পাঁচফোড়নের গুঁড়াটা দরকার লাগে। তো দেখেন ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। এখন একটি পাত্রের মধ্যে ঢেলে রাখলাম। ঠান্ডা হলে আমি এই পাঁচফোড়নের গুঁড়াটা তৈরি করে নিব। আর এখানে আমি 2 কেজি পরিমাণ কাঁচা আম নিয়ে নিয়েছি। এখন এই আমের খোসাটা ছাড়িয়ে আমটা আমি ছোট টুকরো করে কেটে নিব। যদি আমের আটি হয় তো আটিটা বাদ দিয়ে ফেলে দিয়ে আটির গায়ের থেকে আমটা কেটে নিব। আর যদি আটিটা না হয়, পাতলা আটি হয়, তাহলে আটি সহই কেটে নিব। তো দেখেন আটিটা বেশ শক্ত ছিল, এই জন্য আমি আটির গায়ের থেকে আম ছাড়িয়ে নিয়েছি, নিয়ে আমি টুকরো টুকরো করে কেটে নিয়েছি। আর এই আটিগুলো সব আমি ফেলে দিয়েছি। আর আমে অনেক বেশি পোকা ছিল, তো আটি বাদ দিয়ে এবং পোকাওয়ালা আম ফেলে দিয়ে এখানে আমার আমের পরিমাণটা হয়েছে 1 কেজি পরিমাণ। 2 কেজি আম ঠিকই নিয়েছিলাম, কিন্তু আমার সব কিছু বাদ দিয়ে ফেলে দিয়ে হয়েছে আমের পরিমাণটা 1 কেজি। তো এখন এই আমটা আমি খুব ভালো মতো ধুয়ে নিয়েছি, এটি একপাশে রেখে দিচ্ছি। আমার রেসিপির পরের স্টেপে আমি চলে যাচ্ছি। তো আমি আগেই বলেছিলাম আজকে কিন্তু এই আমের আচার রেসিপিটি আমি খুবই সহজভাবে তৈরি করে দেখাবো। তো প্রেশার কুকারের মধ্যে আমি আমগুলো সব নিয়ে নিয়েছি, দিয়ে দিলাম 1/3 চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া আর হাফ কাপ পরিমাণ পানি। এখন এই পানি আর হলুদের গুঁড়ার সাথে আমটা খুব ভালো মতো মিশিয়ে নিলাম। এবার আমি প্রেশার কুকারের ঢাকনা লাগিয়ে চুলাতে বসিয়ে দিলাম। চুলার জালটা শুরুতে হাই হিটে আছে, একটি হুইসেল দিয়ে নিলে চুলার জালটা আমি মাঝারিতে করে দিব। আর এইদিকে পাঁচফোড়নটা ঠান্ডা হয়ে গেছে, এখন আমি এটি গুঁড়া করে নিচ্ছি। আপনারা ব্লেন্ডারের জগেও গুঁড়া করে নিতে পারেন, আবার চাইলে শিলপাটায় বেটেও গুঁড়া করে নিতে পারেন। আর এইভাবে পাঁচফোড়নের গুঁড়াটা তৈরি করে আপনারা কিন্তু অনেক বেশি পাঁচফোড়নের গুঁড়াটা একটি কৌটার মধ্যে রেখে সংরক্ষণ করতে পারেন। তো আমার কিন্তু আমটা সেদ্ধ হয়ে গেছে। একটি হুইসেল দেওয়ার পরে চুলার জালটা মাঝারি করে দিয়ে আমি মোট আরও 4টি হুইসেল দিয়ে নিয়েছিলাম, সর্বমোট আমি 5টি হুইসেল দিয়ে নিয়েছি। এখন ঢাকনা খুলে দেখে নিচ্ছি।
তো আমটা খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। দেখেন, আপনারা যদি দেখেন যে আমটা একটু শক্ত আছে তাহলে ঢাকনা লাগিয়ে আরও একটি দুইটি হুইসেল দিয়ে নিতে পারেন। আর এই আমটা আমি কিন্তু আর কোনো ঘেটে নিব না, এমনটাই থাকবে। তো চুলাতে আমি একটি পাত্র নিয়ে তার মধ্যে আমি প্রায় 2.5 টেবিল চামচ পরিমাণ তেল নিয়ে নিলাম। সরিষার তেল নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো তেলটা নিতে পারেন। এখন এই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ আস্ত পাঁচফোড়ন, চাইলে একটু বেশিও দিতে পারেন। দিয়ে দিলাম আমি এখানে 5টি মতো শুকনা মরিচ। এখন এই শুকনা মরিচ আর পাঁচফোড়নটা খুব ভালো মতো ভেজে নিব। তবে চুলার জালটা হাই হিটে এখন দিবেন না, তাহলে কিন্তু শুকনা মরিচ আর পাঁচফোড়নটা খুব তাড়াতাড়ি পুড়ে যাবে। চুলার জালটা মাঝারিতে বা মাঝারির থেকে একটু কমে দিয়ে কিন্তু এগুলো ভেজে নেবেন। আমি আগেই বলেছি আজকের এই আচারটা কিন্তু আমি কোনো রকম ঝামেলা ছাড়া খুব সহজভাবে তৈরি করে দেখাবো। দেখেন, আপনারা দেখেই বুঝতে পারছেন আচারটা তৈরি করতে কিন্তু কোনো রকম ঝামেলাই হচ্ছে না। আর আমি আমটা প্রেশার কুকারে সেদ্ধ করে নিয়েছি, আপনারা চাইলে কড়াইতেও সেদ্ধ করে নিতে পারেন। তবে প্রেশার কুকারে সেদ্ধ করলে সময়টা একটু কম লাগবে, কড়াইতে সেদ্ধ করে নিলে একটু সময়টা বেশি লাগবে। আচ্ছা, এই আচারটা কিন্তু শুধু মুখে খেতেও ভীষণ ভালো লাগে। চাইলে কিন্তু আপনারা পোলাও, বিরিয়ানি, খিচুড়ি বা মাছের ঝোলের সাথে বা ডালের সাথেও কিন্তু এই আচারটা খেতে পারেন, ভীষণ মজার হয় খেতে। তো দেখেন ভাজা হয়ে গেছে শুকনা মরিচ আর পাঁচফোড়ন, খুব ভালো একটা সেন্ট বের হয়েছিল। এখন এর মধ্যে আমি সেদ্ধ করে নেওয়া আমটা ঢেলে দিলাম। এখন সব কিছু একসাথে আমি নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। আর এখন এর মধ্যে আমি দিয়ে দিব লবণ 1 চা চামচ পরিমাণ। শুরুর দিকে আমি 1 চা চামচ পরিমাণ লবণই দিয়ে দিচ্ছি, পরে যদি লাগে তো আপনাদেরকে আমি বলে দিব। আর নতুবা আপনারা আপনাদের মুখের টেস্ট অনুযায়ী লবণ চিনিটা দিয়ে নিতে পারেন। এখানে আমি চিনি দিয়ে দিলাম 3 কাপ পরিমাণ। আপনারা আপনাদের মুখের টেস্ট অনুযায়ী টক মিষ্টিটা করে নিতে পারেন। আমি আমার নিজস্ব মুখের টেস্ট অনুযায়ী দিয়ে নিলাম। আর যদি আপনারা অনেকেই অনেক টক খেতে পারেন না, চাইলে কিন্তু অনেকটা বেশি করেও মিষ্টিভাবে আচারটা তৈরি করতে পারেন। দিয়ে দিলাম এখানে আমি 1 চা চামচ পরিমাণ ঝালের গুঁড়া বা লাল মরিচের গুঁড়া, আপনারা চাইলে একটু বেশিও দিতে পারেন। এখন আমি খুব ভালো মতো জাল করে নিব, চুলার জালটা মিডিয়াম হাই হিটে দিয়ে। এখন দেখেন অনেকটা পানি ছেড়েছে চিনির থেকে, পানিটা একেবারে কমে আসবে আর এই আচারটা একটু আঠালো ভাব হয়ে আসবে। ঠিক তত সময় পর্যন্ত এটি আমি জাল করে নিব। তো ঠিক আছে, এটি হতে থাক, তারপরে আমি আমার রেসিপিতে ফিরে আসছি। তো প্রায় দেখেন 10 মিনিট মতো হয়ে গেছে, অনেকটা পানি কমে এসেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ পরিমাণ সিরকা। সিরকাটা দিলে কিন্তু আচারটা দীর্ঘদিন ভালো থাকে। তো সিরকা দিয়ে আমি খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি। আর এই আচারটা কিন্তু অবশ্যই একটি কাচের বয়মের মধ্যে ঢেলে রাখবেন। আর কাচের বয়ম বা পাত্রটা অবশ্যই ফুটন্ত গরম পানি দিয়ে খুব ভালো মতো ধুয়ে নেবেন, নিয়ে তারপরে সেই পরিষ্কার পাত্রের মধ্যে রেখে দিবেন। তো দেখেন আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি সব একসাথে।
আরও কিছু সময় এটা হবে, এটা হয়ে গেলে তারপরে আমি আবার আমার রেসিপিতে ফিরে আসছি। এটাকে কিন্তু আপনারা আমের টক মিষ্টি ঝাল চাটনিও বলতে পারেন, আবার টক মিষ্টি ঝাল আচারও বলতে পারেন। আর এই আচারটার স্বাদটা আসে অনেকটাই যে আমরা দোকান থেকে প্রাণের টক মিষ্টি ঝাল আচারটা, প্যাকেটের আচারটা কিনে খাই ঠিক তেমনটাই। একটু বেশি করে যদি এই আচারটা আপনারা তৈরি করে বয়মে করে রেখে দেন, সারা বছরই কিন্তু সংরক্ষণ করতে পারেন। আর দোকান থেকে কিন্তু প্রাণের টক মিষ্টি ঝাল আচারটা আর কিনে খেতে হবে না, বাড়িতেই স্বাস্থ্যকর এই আচারটা আপনারা খেতে পারবেন, ছোট বড় সবাই। তো আরও কিছু সময় আমটা জাল করে নিয়েছি, অনেকটাই ঘন হয়ে এসেছে। আপনার চাইলে আরও একটু পাতলাভাবেও তৈরি করে নিতে পারেন। এখানে নিয়ে নিয়েছি আমি 1 চা চামচ পরিমাণ চিলি ফ্লেক্স বা শুকনা মরিচ ভেজে গুঁড়া করা, নিয়ে নিয়েছি 1/4 চা চামচ পরিমাণ ভাজা জিরার গুঁড়া, আর 1.5 চা চামচ পরিমাণ যে পাঁচফোড়ন ভেজে আমি গুঁড়া করে রেখেছিলাম সেই পাঁচফোড়নের গুঁড়াটা। এখন সব কিছু আমি খুব ভালো মতো একসাথে মিশিয়ে নিচ্ছি। রেসিপিটি যদি দেখতে দেখতে আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। তো এখন সব কিছু দিয়ে আমি খুব ভালো মতো নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। আর এগুলো দেওয়ার পরে বেশি সময় আর জাল করে নিব না, আর 1 মিনিট মতো জাল করে নিয়ে তারপরে আমি চুলাটা বন্ধ করে দিব। তো দেখেন অনেকটাই কিন্তু ঘন হয়েছে, ঠিক এমনটা ঘন করেই কিন্তু আপনার আচারটা তৈরি করে নেবেন। এখন আমি চুলাটা বন্ধ করে দিয়েছি। আর আরেকটি কথা, যখন এটা আপনারা চুলা জালটা মিডিয়াম হাই হিটে দিয়ে জাল করতে থাকবেন, দেখবেন যে একটা সময় অনেক বেশি একটু ঘন হয়ে আসবে আর ফুটে ফুটে চারিদিকে ছিটিয়ে যাবে বা হাতে ছুটে লাগার সম্ভাবনা থাকবে। সেই সময় কিন্তু আপনার চুলার জালটা একটু আস্তে করে দিতে পারেন। তো দেখেন কতটা ঘন হয়েছে। আর আমি কিন্তু চুলাটা এখন বন্ধ করে দিয়েছি। এখন এটা একেবারে ঠান্ডা হয়ে গেলে আপনাদেরকে আমি পরিবেশন করে দেখাচ্ছি। তো তৈরি হয়ে গেল অসম্ভব লোভনীয়, অসম্ভব মজার মুখরোচক আমের টক মিষ্টি ঝাল আচার। কোনো রকম ঝামেলা ছাড়াই খুব সহজভাবে কিন্তু এই আচারটা তৈরি করে নেওয়া যায়। যারা কখনোই আচার তৈরি করেন নাই তারাও কিন্তু এই আচারটা খুব সহজে তৈরি করে নিতে পারবেন। ছোট বড় সবাই কিন্তু এই আচারটা খুবই পছন্দ করবে। আর টক, ঝাল, মিষ্টি আপনারা সব কিছু আপনাদের মুখের স্বাদ অনুযায়ী নিয়ে নিতে পারেন। অনেক সময় কোনো কিছুই খেতে ভালো লাগে না, তখন কিন্তু একটু এই আচারটা খেয়ে দেখতে পারেন, মুখের স্বাদই পরিবর্তন হয়ে যাবে। তো সবসময়ের মতো আমার আজকের রেসিপিটিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। তো আজকের মতো আমি এখানেই রাখছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।